এই সামানগুলো আমি বউর জন্য কিভাবে নিয়ে যাবো আলাদা কইরা, আপনি কিভাবে নিয়ে যাবেন? এই সামানগুলো শুধু বউর জন্য, আর কেউ জানবো না। ভিডিওটা টেকনিকটা শিখে রাখেন। এই দেখেন, এই সামানগুলো আমি এটার মধ্যে ঢুকাইতেছি। এই যে দিলাম শ্যাম্পু, লোশন, সাবান, এই যে দেখেন সাবান, এই যে লোশন, এই যে পারফিউম বিভিন্ন কোয়ালিটির, তারপরে ঠান্ডা লইলাম দুইটা, শরবত, এই যে 1 কেজি খেজুর, 1 কেজি স্পেশাল এলাচি শ্বশুর বাড়ির জন্য। শ্বশুর বাড়ির এলাচি দিলে পরে চিল্লাচিল্লি করে। আর এই যে ট্যাগ, এখানের ভিতরে প্রায় 15 কেজি সামান আছে, 12 কেজি থেকে 15 কেজি হইব। এই 15 কেজি সামান আমি আমার বউর জন্য নেব। এখন বলতে পারেন, ভাই, আপনার বউর জন্য আলাদা করে কি জন্য নিতেছেন? এই 15 কেজির মধ্যে শুধু নাম লেখা থাকবো, জনাব মোহাম্মদ কুদ্দুস মিয়া, বাড়ি ঢাকা সাভার। একটা ফেক মোবাইল নাম্বার দিয়ে দেবো, দিয়া এটা এই যে, এই যে, ওকে, দিয়ে দিলাম তো। ক্যামেরাম্যান একটু কাছে আসো। এখন আমার টেকনিকটা কি? টেকনিক হইছে, বাড়িতে গিয়া যখন সব আমার মার সামনে খুলবো, তখন আমার আম্মারে কমু, কুদ্দুস মিয়া আমার এক বন্ধু ঢাকা, আমার লগে থাকে সুপারভাইজার, তার এই 5-7 কেজি সামান আছে, 10 কেজি সামানগুলো না দিলে চাকরি যাবো গা। আম্মা, এটা তুমি আলাদা রাখো। আমার মা এই সামানগুলা কইবো, "পুতরে, এটা আলাদা রাখ, তোর ফোরম্যানের সামান।" আমি আম্মারে কমু, যদি সামানগুলা না লয়ে যাই, ফোরম্যানে কিন্তু ওরা চাকরি খাই লিব। এটা আমার আম্মা আলাদা রাখবো। আর বাকি যা আছে, এটার মধ্যে যা সামান আছে, ওই সামানগুলা কি করব? আমার আম্মা, আমার বইন, বাগনি, আমার বউ, আমার মা সবার মধ্যে ভাগ করে দিব। আর ভাগ করে দিলে আমার বউর ভাগে একটা শ্যাম্পু, একটা তেল, একটা সোনু। আর আমি যা জানি এটা কিন্তু অলরেডি আমার বউর দিলাইছি, ঠিক আছে? এখন আমার বউ হালাল, আমার বউর জন্য লুকাই আমি দুই চারটা সামান নিতেই পারি। প্রশ্ন হইল, এইগুলো আপনি আমার বউর জন্য কিনতেছেন, আপনার মার জন্য কিছু নেন নাই? ওইটার ভিতরে তো আমার আম্মার জন্য আছে, শ্বশুর বাড়ির কিছু সামান, আমার বউর কিছু সামান আলাদা করে নিলে সমস্যা কি? কি বলেন, টেকনিকটা ভালো কিনা? সুন্দর করে আপনি নিয়ে যাবেন। ভালো লাগলে ভিডিওটা শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।